হোম থিয়েটারটা আসার পর থেকে না প্রত্যেক দিন সকালবেলা ওই পড়ানো হয়ে যায়, তারপরে হোম থিয়েটারে গান চালিয়ে দিচ্ছি, আর মানে গান শুনতে শুনতে সব কাজ করে ফেলছি। তো এরকমই হচ্ছে না তো প্রত্যেক দিন। তারপর থেকে মানে ঘরের সমস্ত কাজ হয়েই যাচ্ছে, তারপর থেকে আর ভিডিও করার মতন সেরকম কিছু থাকছে না। আমার যেহেতু ডেলি লাইফস্টাইল ভ্লগের চ্যানেল, আর প্রত্যেক দিন কী করছি না করছি সেটাই তো আমি তোমাদের সাথে শেয়ার করি। তো সেখানে আমার যদি সকালবেলা রান্না হয়ে যায়, বাদবাকি ঘরের সমস্ত কাজ হয়ে যায়, তারপরে সারাদিন আর কী বা শেয়ার করবো তোমাদের সাথে। আর এই অভ্যাসটা, এই গান চালিয়ে কাজ বাজ করার অভ্যাসটা আমার অনেক দিন আগে থেকে, মানে আগে যখন বিয়ের আগে যখন আমার ছিল হোম থিয়েটার তখন করতাম, আর তারপরেও আমি ফোনে গান চালিয়ে দিতাম যখন আমার এই ঘরে হোম থিয়েটার ছিল না। আর এখন তো হোম থিয়েটার আসার পর থেকে ওই হচ্ছে প্রত্যেক দিন, তার জন্য আর ভিডিও সেরকম করা হচ্ছে না। আজকেও সেরকম হয়েছে সকালবেলা। আজকে তো বৃহস্পতিবার, আর এখন ওই 10টা সাড়ে দশটা, সাড়ে দশটা কি 11টা এরকমই হবে। তো সকালবেলা পড়ে টরে গেল বাড়ি 9:30টার সময়, তারপরে গান চালিয়ে দিয়ে সমস্ত কাজ করে নিলাম, করে স্নানটাও করে নিয়েছি একেবারে। তারপরে ভাবলাম না এবারে কিন্তু ভিডিওটা আমাকে শুরু করতে হবে। প্রায় কয়েকদিন পর পর ভিডিও করা হচ্ছে না, তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হচ্ছে না, তো তার জন্যই ভাবলাম যে না আজকে ভিডিওটা শুরু করি, যেরকম হবে যতটা হবে সেরকমই করব। তো এই যে জামা প্যান্টগুলো যে কাচা ছিল ওগুলো তো পরশু দিনকে কেচেছিলাম, তারপর কালকে আর গোছানো হয়নি। আজকে ভাবলাম যে জামা প্যান্টগুলোকে গুছিয়ে একেবারে আলমারিতে তুলে রাখি, আর না হলে যদি না গোছাই না এখন ওরকম বাইরে পড়ে থাকবে, দেখতে খারাপ লাগে। মানে জামা কাপড়গুলো যদি বাইরে ঝুলে থাকে না দেখতে একটা বিচ্ছিরি লাগে। তার জন্যই আর কি আমি সব নিয়ে এরকম আলমারির মধ্যে গুছিয়ে টুছিয়ে রেখে দিই। আর সকালবেলা না আজকে রান্না করিনি, সকালবেলা আজকে দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। দেরি হয়ে গেছে বলতে দোষটা কিন্তু আমার না, দোষটা কিন্তু শানুরই ছিল। ও প্রথমে বলেছিল সকালবেলা মানে ভোরবেলা কাজে যাবে, তো আমি ওকে 5:45টার দিক করে একবার ডেকেও দিয়েছিলাম। ও উঠে যে নিচে পাখা চালিয়ে, ছোটো পাখা চালিয়ে শুয়ে পড়েছে সেটা তো আমি আর জানি না। এবার আমি ঘুমিয়ে পড়েছি, আমি তো জানি না যে ও কাজে যায়নি, তাহলে আমাকে রান্না করতে হবে। আর তারপরে 8টার সময় যখন পড়তে এলো, পড়তে এসে ডাকছে বাচ্চারা, তো তখন উঠে দেখছি শানু নিচে শুয়ে আছে। এবার ওই 8টার সময় উঠে আধা ঘন্টার মধ্যে কোনো মতেই রান্না করা যায় না। ওই আমি উঠবো, ফ্রেশ হবো, রান্নাঘরটা মুছবো, রান্নাঘর এমনি মুছে থাকে, তবে সকালবেলা উঠে তো একবার মুছতে হয়, তো মুছবো সব করতে করতেই আমার 15-20 মিনিটের মতন সময় লেগে যাবে। তারপরে আর কী বা রান্না করবো। তার জন্য শানু বললো যে ছেড়ে দাও, আমি করে নেবো, তুমি তোমার মতন পরে করে খেয়ে নিও। তা আমি কী করলাম, এদিকে হাতের কাজকর্মগুলো সব মিটিয়ে আর প্রেশার কুকারে একটু ভাত বসিয়েছি আমার আর ম্যাক্সের জন্য। আমাদের করা মানেই মানে আমি আমার মতন করব, এটা মানেই আমার প্রেশার কুকারেরই ভাত, কেননা আমি নিজের জন্য একা কখনোই এক্সট্রা করে কিছু করতে চাই না, আর ভালোও লাগে না করতে। এখানে হচ্ছে প্রেশার কুকারে ভাতটা বসিয়ে দিয়েছি, আর একটু তরকার ডাল। অনেক দিন ধরে তরকা খেতে ইচ্ছা করছে, তো এই সপ্তাহে বাজার করার সময় তরকা আনিয়েছিলাম শানুকে দিয়ে, তো ওই তরকাটাই এনে রেখেছিলো। আমি কি করলাম, ওটাই ভাবলাম যে আজকে রাতের বেলা ওই তরকাটাই করব। তো ওটাই ভালোভাবে ধুয়ে নিলাম, দুবার তিনবার করে ধুয়ে নিয়ে আর তারপরে ভিজিয়ে রাখলাম। শরীরটা যেমন খারাপ ছিল, যেমন ঘরের কাজকর্ম সেরকম করতে পারছিলাম না, নিজের যত্নটাও কিন্তু নিতে পারছিলাম না। যত্ন বলতে ওই একটুখানি নিয়ম করে খাওয়া, টাইমে খাওয়া, আর একটুখানি যোগা প্রত্যেক দিন। তো এটাই হচ্ছে আমার এখন নিজের যত্ন নেওয়া। তো আজকে বসেছি যোগা করতে, এদিকে হচ্ছে গান চালিয়েছি, আর ফোনে ভিডিও করলে তো গান তো চলে না। তো আমি কী করলাম, ভাবলাম যে না একটুখানি ভিডিওটা করি, না হলে তো দেখো না সেরকম কোনো কাজকর্ম নেই, আর ভিডিওটাও হতো না, একদমই ছোটো হতো। তার জন্য ভাবলাম যে এটাও তো আমার ডেলি লাইফের একটা পার্ট, তো তোমাদের সাথে শেয়ার করি। তো অনেকেই দেখবে এরকম দেখার পরে না মানে নিজেও করার জন্য উৎসাহিত হয়, তো সেই ভেবেই আমার করা। তো এইখানে আমি যোগাই করছিলাম। আগে তো আমি এক্সারসাইজ করতাম, মানে ব্যায়ামগুলো যেগুলো হয় না, আমি সব ফোন দেখে দেখেই করতাম। তবে এখন না আর ভালো লাগে না ব্যায়াম করতে, এখন আমার মনে হয় যোগাটাই যেন বেস্ট। আর ব্যায়াম করতে ওই লাফালাফি করে করতে আর হাত পা ব্যথা করে, এত ইচ্ছা করে না, ওটা করতে এনার্জি পাই না। যোগা করতে বেশ ভালো লাগে আমার। তো ওই প্রত্যেক দিন আধা ঘন্টা করে ওই যোগাটাই করি, আর খাবার দাবারগুলো একটু মেনটেন করে করে খাই। এমনিতেই এখন আমি আর বাইরের খাবার খাই না, আমি ঘরেই যা খাবার খাই।
ঘুম একবার ধরলে আর ঘুম ছাড়তে ইচ্ছা করে না। এখন ওই 6টার মতন বাজে, 5টার সময় উঠে পড়েছি ঘুম থেকে। উঠলাম, তারপরে ওই বোনের ছেলে পড়তে এসেছিলো, ওকে পড়াচ্ছিলাম, পড়িয়ে গাছে জল দিলাম। গাছগুলো প্রত্যেক দিন জল দিচ্ছি, প্রত্যেক দিন, তবু মনে হচ্ছে যেন শুকিয়ে গেছে পুরো, যে জল দিচ্ছি না। আর নয়নতারা ফুল গাছটা কত ফুল হয়েছে না। প্রত্যেক দিন বিকালবেলাই জল দিই, এখন সকালবেলা আর হয়ে ওঠে না, কেননা সকালবেলা আমি যাই, মানে সকালবেলা কাজ বাজ করতে করতে তো দেরি হয়ে যায়, তো তার জন্য সকালবেলা আর হয়ে ওঠে না। বিকেলবেলা প্রত্যেক দিন জল দিই। আর এখন হচ্ছে 6টার মতন বাজে বললামই।
এখন 6টার মতন বাজে, তো এখন হচ্ছে যাব বাসন মাজতে। দুপুরবেলা খেয়েছি, তো সেই বাসনগুলো রয়েছে এখন তাড়াতাড়ি করে মেজে নিই। সন্ধে হয়েই এসেছে, আর একটু সন্ধে হলে মশা, মানে এখনই মশা প্রচণ্ড খাবে, তবে মেজে নিই, অনেকগুলো বাসন আছে। আর যেহেতু প্রেশার কুকারে ভাত করেছিলাম, রাত্রেবেলা আবার প্রেশার কুকারে ডাল সিদ্ধ করবো, তার জন্য প্রেশার কুকারটা লাগবে, তো তার জন্যই আর কি এখন তাড়াতাড়ি করে বাসনটা মাজতে হবে। তো দেখো কলে জল গামলি বসিয়ে দিয়েছি, এই কলের জলেই করবো। আর এই যে বাসন খুব একটা বেশি নেই, অল্প বাসনই আছে। আজকে দেখো এখানে বসে বসে হাঁপাচ্ছে, পড়ছিল বলে বিছানাটা একটু উঠে গেছে, তারপরে আমি ঘুমাচ্ছিলাম, বিছানা টিছানাগুলোও ঠিক করব। আর এ তো আছেই, পড়তে এলেই লাফালাফি লাফালাফি করতে থাকে। বাইরে কত সুন্দর হাওয়া দিচ্ছে দেখো, মাঝে মধ্যে এত জোরে হাওয়া দিচ্ছে মনে হচ্ছে না ঝড় উঠবে।
তো রাতে রান্নার জন্য এখানে এসেছি, দেখো তরকার ডালটা সিদ্ধ করে নিয়েছি। যেহেতু ভিজানো ছিল তো তাড়াতাড়ি হয়ে যাবে, সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে, আর ভিজানো না থাকলে না অনেকটা দেরি হয়। আর এখানে হচ্ছে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সব কেটে নিয়েছি জানো তো। আর এবারে না মানে আজকে না আদা রসুন বাটা দিয়ে করবো না, আদা রসুন কুচিয়ে রেখেছিলাম তো সেটা দিয়েই করবো আজকে। আজকে একটু অন্যরকম করে করার চেষ্টা করেছি, ফোন দেখে দেখে, মানে ফোনটা একবার দেখে নিয়েছি। করতে তো এমনি সবই পারি, তবে একটু আলাদা রকমভাবে করতেও না মাঝে মধ্যে ইচ্ছা করে। তো ফোন দেখে দেখে আজকে সবগুলো রেডি করেছি আর সব মানে করার চেষ্টা করছি। তরকার মধ্যে বেশ অনেকটা বাটার দিয়েছি যাতে টেস্টটা ভালো হয়। আর এমনি তরকার মধ্যে বাটার দিলে টেস্ট ভালো আসে। আর এদিকে হচ্ছে ঘিয়ের মধ্যে একটু রসুন আর লঙ্কা গুঁড়ো আর তার সাথে ছিল কসৌরি মেথি পাতা, তো ওটা দিয়ে একটু ফোড়ন দিয়ে এরকমভাবে ওপর দিক থেকে দিয়ে দিয়েছিলাম যাতে টেস্টটা আরও ভালো আসে। আর সত্যি কথা বলতে তরকাটা এত ভালো হয়েছিল, শানু বলছে যে পুরো দোকানে ঢাবা, মানে ঢাবা স্টাইল যে তরকাগুলো হয় না, পুরো ধাবায় পাওয়া যায়, তো ওই রকম হয়েছিল, পুরো দারুণ হয়েছিল। আমিও খেয়ে দেখলাম সত্যি তরকাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আজকের, অন্য অন্য সময় যেমন হয় তার থেকে পুরোটাই আলাদা হয়েছে। তো এখানে দেখো তরকা আর রুটি, রুটির সাথে মানে তরকার সাথে রুটিটাই ভালো লাগে। আর আমি পরোটা তো এখন খাচ্ছি না, কেননা পরোটা খেলেই প্রচণ্ড পরিমাণে গ্যাস হচ্ছে, তার জন্যই আর কি রুটিটাই করছি। আর ওই রুটিটা দিয়ে ম্যাক্সকে একটু খেতে দিয়েছিলাম, তার জন্য ওটা একটু আলাদা করে দিলাম। আর আমি আর শানু এখানে দুজনে মিলে বসে খেয়ে নিচ্ছি। আর ম্যাক্সের তো খাওয়া হয়ে গেছে, ও ওখানে শুয়ে আছে। ওর যতই খাওয়া হোক ও তবুও আমাদের সাথে দুটোর কটা মানে একটু হলেও রুটি খায়, তো ওকেই সেটা কেটে কেটে দিই আর কি। তো খাওয়া দাওয়া হয়ে আমার ওইদিকে রান্নাঘরের সমস্ত কাজ হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি আর বাসনটাও মেজে নিয়েছি। নিয়ে শানুর জন্য দুধটা গরম করে নিলাম। শানু এখানে শুয়ে শুয়ে গান শুনছিল, ও তো সারাদিন সময় পায় না, ওই রাত্রেবেলা এসে একটু হোম থিয়েটার চালিয়ে গান শোনে। আর ম্যাক্সও এখানে শুয়েছিল, ওর তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর কি করবে। তো আমার ওষুধ ছিল রাতের, আমার তো ওষুধ ডাক্তার দেখানোর পরে 5 দিনের ওষুধ দিয়েছিল, তো ওষুধ এখনও শেষ হয়নি, ওষুধ ছিল, তো সেই ওষুধগুলোই আমি খেয়ে নিচ্ছি। খেয়ে তারপরে হচ্ছে আর কি করবো, শুয়ে পড়বো। তো চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি, দেখা হবে কাল নতুন একটা ভ্লগের সাথে। আর তোমরা যারা যারা আমাকে ভালোবাসো, পছন্দ করো, অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। টাটা সবাইকে।